তুফান, খুব ভয় পাইছি রে।
এবারের ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পায় পাঁচটি সিনেমা, যার মধ্যে সুপারস্টার শাকিব খানের ‘তুফান’ সিনেমাটি পেয়েছে তুমুল জনপ্রিয়তা। তবে জনপ্রিয়তার পাশাপাশি বেশ কিছু অভিযোগ উঠেছে সিনেমাটির বিরুদ্ধে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন।
মুক্তির কিছুদিন যেতে না যেতেই সিনেমাটির মুন্ডু কাটা দৃশ্য নিয়ে তৈরি হয় আলোচনা। স্পর্শকাতর দৃশ্যগুলো অস্পষ্ট বা ঝাপসা করে সিনেমা প্রদর্শনের নিয়ম, কিন্তু সেটি না করেই সিনেমা প্রদর্শন করায় কেউ কেউ আঙুল তোলেন চলচ্চিত্র সেন্সর বোর্ডের দিকে। সংবাদমাধ্যম মুন্ডু কাটা দৃশ্য নিয়ে সংবাদ প্রকাশের পরই সমালোচনা করেন চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই। আলোচনার পরিপ্রেক্ষিতে সেই ভয়ঙ্কর দৃশ্য অস্পষ্ট করা হয়েছে বলে জানিয়েছে দেশের এক সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যম আরও জানায়, সেন্সর বোর্ডের পক্ষ থেকে দৃশ্যটি ব্লার করার কথা মৌখিকভাবে বলা হয়েছিল, কিন্তু সেটি নাকি না করেই দৃশ্যটি প্রচার করা হয়। তবে তেইশ জুন কয়েকটি প্রেক্ষাগৃহে খবর নিয়ে জানা যায়, সিনেমার সেই মুন্ডু কাটা দৃশ্য ব্লার করে ‘তুফান’ সিনেমা প্রদর্শন করা হচ্ছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
রায়হান রাফি পরিচালিত আট কোটি টাকা ব্যয়ে নির্মিত ‘তুফান’ সিনেমা এখন প্রেক্ষাগৃহে হাউসফুল চলছে। ঈদে মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে দর্শক আগ্রহের শীর্ষে রয়েছে সিনেমাটি। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, আর গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। আছেন দুই নায়িকা ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। পুরোপুরি অ্যাকশন ধাঁচের এই সিনেমায় শাকিব খান একজন গ্যাংস্টারের চরিত্রে ধরা দিয়েছেন রূপালী পর্দায়।